আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, সেই টাকায় ফ্ল্যাট কেনা, আর সেই ফ্ল্যাটের মধ্যে আমার বউরে নিয়ে তোমরা নষ্টামি করবা, তাই না? বাসা থেকে যদি বের হয় তুই বাসা থেকে বের হবি, বের হ বাসা থেকে। মা, মা টুম্পা, আসো তো আমার সাথে একটু।
না, আমি ব্যস্ত, ছবি আঁকছি।
বাবার সাথে আসলে তোমার ছবি আঁকার কোনো ক্ষতি হবে না বাবা।
তুমি তোমার বাবা না, আমার বাবা তো ওইখানে দাঁড়িয়ে আছে।
না বাবা, আমি তোমার সত্যিকারের বাবা। তুমি যখন ছোট্ট ছিলে তখন তোমাকে তোমার মার কাছে রেখে আমি বিদেশ গেছিলাম। অনেক দিন পরে তোমাদের কাছে আসছি। আমি তোমার সত্যিকারের বাবা। তুমি আমার সাথে ফোনে কথা বলতা।
তুমি তোমার বিদেশের বাবা, তুমি তোমার সত্যিকারের বাবা না। মা বলছে তুমি একটা আঙ্কেল, তুমি তো বিদেশে থাকো।
তোমার আম্মু মিথ্যা কথা বলেছে, আমি তোমার সত্যিকারের বাবা।
না, আমরা কোনোদিন মিথ্যে কথা বলে না। জামিল বাবা আমার সত্যিকারের বাবা।
আল্লাহ, এইটুকু একটা দুধের বাচ্চা তারও মিথ্যা শিখাইছে। ঠিক আছে বাবা, তুমি ছবি আঁকাও।
শোনো, তোমার এখন থেকে কোনোভাবে নরম হওয়া যাবে না, শক্ত থাকবা। সে যদি তোমার সাথে গরম দেখায়, তুমি তিন গুণ বেশি গরম দেখাইবা। যা বলতেছি মনোযোগ দিয়ে শোনো।
তানিয়া, আমার মেয়ে আমাকে চিনতে পারছে না কেন? ও এসব কি বলছে? আমাকে আঙ্কেল বলছে কেন?
এই ভাই চুপ থাকেন, আপনারা এসব ইমোশনাল কথাবার্তা বন্ধ করেন, বুঝতে পারছেন? অনেক জ্বালাইতেছেন, আর জ্বালায়েন না। আপনারা অনেক আগে আমি বলছি যে আমরা দুজন স্বামী স্ত্রী। আপনি কি বাংলা কথা বুঝেন না, নাকি সৌদি আরব থেকে আসছেন বিদায় আপনারা আরবিতে বুঝাইতে হইব? এ মিয়া, খবরদার ঝামেলা করেন না।
তানিয়া, এক্ষুনি এই ছেলেটাকে এখান থেকে বের করো। আজ 5-5টা বছর পরে আমি দেশে আসছি, এইগুলো দেখার জন্য প্রতিটা দিন আমি আজকের দিনের জন্য অপেক্ষা করছি। 5টা বছর অপেক্ষা করার পরেই প্রতীক্ষার দিনটা আসছে, আর এসে আমি এসব কি দেখছি? তুমি এখনই ওকে বাড়ি থেকে বের করো তানিয়া।
এই ছেলেরে বাসা থেকে বাইর করে দাও, আসছে আমার রাজা মশাই, উনি বলবে আর তুমি আমার বাসা থেকে বাইর করে দিবা। এ মিয়া, আপনি জীবনে কোনোদিন শুনছেন কোনো স্ত্রী স্বামীরে বাসা থেকে বাইর করে দিতে? হ্যাঁ, বাইর হইলে এই বাসা থেকে আপনি বের হইবেন, আমি বাইর হব না। এখন ফুটান, বাইর হন আপনি।
আমি বাসা থেকে বের হবো মানে? আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, সেই টাকায় ফ্ল্যাট কেনা, আর সেই ফ্ল্যাটের মধ্যে আমার বউরে নিয়ে তোমরা নষ্টামি করবা, তাই না? বাসা থেকে যদি বের হয় তুই বাসা থেকে বের হবি, বের হ বাসা থেকে।
এই মিয়া, তুই তো গাড়ি বন্ধ করেন। হ্যাঁ, তুই তো গাড়ি বন্ধ করেন, রিকোয়েস্ট করতেছি। আর একটা বার যদি আপনি তুই তো গাড়ি করেন তাহলে কিন্তু আপনার খবর আছে।
এখন আমি যা বলতেছি একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি যে বিদেশ থেকে মাসের পর মাস বছরকে বছর ফ্ল্যাট কেনার জন্য টাকা পাঠাইছেন সেটা আমি খুব ভালো করেই জানি। আর আপনার টাকায় যে এই ফ্ল্যাট কেন হয়েছে সেটা আমরা দুইজন ভালো করেই জানি। এখন আপনি যেটা জানেন না সেটা একটু শুনেন। আপনি বিদেশ থেকে যে টাকা পাঠাইছেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, আমরা দুইজন সেই টাকা উঠাইয়া এই ফ্ল্যাটের মালিককে দিয়ে এই ফ্ল্যাটের টাকাটা পরিশোধ করছি, বুঝতে পারছেন? আর এই ফ্ল্যাটটা কার নামে লিখছি জানেন? <laughs> আমাদের দুইজনের নামে। কোনো লিগেল ডকুমেন্টসে আপনার কোনো নাম নাই। তার মানে কি এই ফ্ল্যাটের মালিক কে? আমরা দুইজন, আপনি না কিন্তু। আর আমরা জানতাম আপনি যে কোনো একদিন বিদেশ থেকে আইসা একটা ঝামেলা পাকাইবেন, এই কারণে লিগেল ডকুমেন্টসে আপনার কোনো নাম নিশানাই রাখি নাই, বুঝতে পারছেন? এই জামিল কোনোদিন কাঁচা কাম করে না। আপনি এখন যা যা বলতেছেন এসব বলে কোনো ফায়দা নাই। আপনি এই বাসা থেকে চইলা যান, আপনার হাত জোর করে বলতেছি, কোনো ঝামেলা পাকায়েন না ভাই।
তানিয়া, আমি তোমার নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না। ও কি বলে এইসব? আমার নিজের রক্ত পানি করা টাকা দিয়ে তোমরা তোমাদের নামে ফ্ল্যাট কিনছো?
এই চুপ করেন, রক্ত আবার পানি হয় কেমনে? রক্ত যদি পানি হইতো, সস্তা হয়ে যেত, তাহলে প্রত্যেকটা ডাক্তার হসপিটালের মধ্যে রুগীর রক্ত না দিয়ে পানি দিত। আর আমার আমার যে করতেছেন, আপনার কি আছে? আপনার তো কিছু নাই। আপনার তো এতক্ষণ ধরে আমি বুঝাই বললাম, আপনি তো একটা বিগ জিরো, আপনার কিচ্ছু নাই। তা নিয়ে আমার এই যে ফ্ল্যাট, এটাও আমার, আর আপনার মেয়েও আমার বাবা বলেই জানে। তার মানে কি সব কিছু আমার। আপনি একটা জিরো, আপনি একটা শূন্য।
তানিয়া।
আয়, এ তো মনে হয় অজ্ঞান হয়ে গেছে, দেখো তো একটু।
মরে নাই, বাইসা আছে, এখানে পুরা থাকুক। তুমি আমার লগে রুমে আসো। সরা আসো।